প্রিয় দর্শক, আজকের যে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন বা ফ্রি মেডিকেল ক্যাম্পের প্রধান যিনি উদ্যোক্তা, এবং আমরা সেই উদ্যোক্তার সাথে কথা বলবো যে অধ্যক্ষ শফিকুল আলম হেলাল স্যারের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা স্যার, এই যে আপনি ফ্রি মেডিকেল ক্যাম্পেইন করছেন, হ্যাঁ, সে মেডিকেল ক্যাম্পেইনের যে আজকে কোন কোন রোগীদেরকে সেবা দিবে?
এটা পাওয়ার একটা ব্যাপার আছে, সেজন্য একটু এক মাস দুই মাস আগের থেকেই চেষ্টা করতেছিলাম ওই টিমকে পাওয়ার জন্য, এই জন্য একটু বিলম্ব হয়েছে।
জি
তো আমরা মানে এক এক সপ্তাহ আগেই সিদ্ধান্ত নেই যে এই ক্যাম্পটা করব এবং প্রচারও করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রুগীর সমাগম অসংখ্য, সারাদিনই চলবে, সকাল থেকে শুধু শুরু হয়েছে, রাত আটটা পর্যন্ত চলবে এই সেবা দান। এখানে যেসব চিকিৎসার বিভাগ আছে, যেসব নিউরো মেডিসিন স্পেশালিস্ট আসছেন, শিশু বিশেষজ্ঞ আসছেন, হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার আসছেন, নাক কান গলার বিশেষজ্ঞ আসছেন, তারপরে লিভার ও কিডনি বিশেষজ্ঞ এসেছেন। পরে এভাবে চোদ্দটা চোদ্দ ধরনের স্পেশালিস্ট ডাক্তার কাজ করছে এবং ইনশাআল্লাহ আশা করি আমাদের বরুড়ার যারা চিকিৎসা নিতে পারে না, চিকিৎসা একটা বড় ধরনের খরচের ব্যাপার, এই খরচটা অনেকেই বহন করতে পারে না, তাদের সহযোগিতার জন্যই মূলত এই আয়োজন।
জি জি হুম হুম
আমাদের আলফালাহ সোসাইটি এটা হচ্ছে কল্যাণধর্মী, মানবতার হিতৈষী একটা প্রতিষ্ঠান, মানবতার কল্যাণে কাজ করে। তো সেই লক্ষ্যেই আমরা এই চিকিৎসা ক্যাম্পটি করেছি।
আপনি এই যে গরিব অসহায়ের পাশে যে দাঁড়ান বা দাঁড়িয়েছেন তাদের চিকিৎসা সেবায়, আপনার কাছে সেই অনুভূতিটা কেমন লাগছে? যে
চিকিৎসা সেবা দিতে পারা এটা একটা তৃপ্তির বিষয়। এটা ডাক্তারের যেমন তৃপ্তি তৃপ্তি লাগে, যারা আয়োজক তাদের কাছেও তৃপ্তি লাগে। এই দৃষ্টিকোণ থেকে মনে করি যে এটা একটা শুভ কাজ, ভালো কাজ, মানবতার কল্যাণ, যেটা আমার নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা মানবতার কল্যাণে নিয়োজিত থাকতেন।
এটা এই কাজটা কি আপনাদের অব্যাহত থাকবে প্রতি বছর?
হ্যাঁ, অব্যাহত থাকবে,
অব্যাহত থাকবে প্রতি বছরে এই কাজটা, গরিব অসহায়দের পাশে দাঁড়াবেন যারা চিকিৎসা সেবা নিতে পারছে না।
প্রতি বছরই আমরা ইনশাআল্লাহ চালিয়ে যাব। রাইট।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন হেলাল স্যারের সাথে কথা বলেছি। এই যে আজকের যে চিকিৎসা সেবা সেটা অব্যাহত থাকবে এমনটাই উনি জানিয়েছেন। আমরা এখানে উনি বলেছেন এখানে বিভিন্ন ধরনের যে চিকিৎসক রয়েছে সেটা উনি নিজ মুখে বলে গিয়েছেন। আর সেই চিকিৎসা সেবার সাথে যে ওষুধ ফ্রি, আমরা দেখতে পাচ্ছি যে এখানে ওষুধগুলো ফ্রি দেওয়া হচ্ছে। আমরা এখানে অনেকের সাথে কথা বলেছি, রোগীদের সাথে কথা বলেছি, রোগীরাও বলেছেন যে না, আমরা এখানে ফ্রি সম্পূর্ণ ট্রিটমেন্ট এবং ওষুধপত্র নিচ্ছি, এমনটাই জানিয়েছেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানে।